প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। এই ঈদেতে বাড়ি আসছে দেখেন বন্ধুরা, এই আম, আম পারবো আমরা। আম্রপালি গাছ বেশ বড় হয়ে গেছে গাছটা। এই দেখেন এখানে প্রচুর পরিমাণ কাঁঠাল ধরছে। দেখেন মাশাআল্লাহ, দেখেন চমৎকার কাঁঠাল, গাছ ভর্তি কাঁঠাল। এই দেখেন আরো প্রচুর আকারে লেবু আছে এবার গাছে, দেশি লেবু, কাকসি লেবু কয় রে। দেখেন গাছ ভর্তি লেবু। এই দেখেন বন্ধুরা, প্রচুর পরিমাণ পাট, একদম পুরো মাঠ ভর্তি পাট, শুধু পাট, দেখা যায় না, অনেক বড় বিল। ওই দেখেন, মানে এই পাশে তো ওই পাশে দেখা যায় না, এত বড় বিল আমাদের। এই যে পাশ দিয়ে খাল চলে গেছে, সোনালি ফসল দেখেন চমৎকার পাট হয়েছে এবার মাঠে প্রচুর পরিমাণ। এই দেখেন প্রিয় বন্ধুরা, পক্স হয়েছে গরুর, এদের একটা নতুন রোগ, বিভিন্ন সময় এইগুলা রোগগুলো হয়ে থাকে। কি অবস্থা, বাছুরের বয়স 2 মাস 2.5 মাস হবে বয়সটা। একটা বাছুর, এই যে একটা বাছুর। হ্যাঁ, মানে এটা বড়।
কয়দিন বয়স হয়েছে? 5 মাস।
2 মাস। এর ওষুধ করা যাচ্ছে না।
তেন কি করতে হবে?
আল্লাহ জানে, পাশে এত বড় ওষুধ, জ্বরের ওষুধ দিচ্ছে 3 রকমের।
আরে পক্সের জন্য দেয় নাই?
ও মা খুব বড় করলে আর কিছু খুব কিছু দাবি। ওষুধ দিয়ে দিল। দাবি গেছিলি খালি বাড়িয়েছে।
কি জানো?
আল্লাহর হাতে বাঁচালে বাঁচবে না, না তো মরে যাবে। পায়ে মাই দিয়ে ভরিয়ে গেছে না?
যাই।
ব্যথা মনে হয় না?
তোকে গিরি আমি ভুলে গিয়ে আছে, তো তুই গিরি আবার খুলে ফাটিয়ে যাবে।
দেখি না ছাগলের মতো পায়খানা করছে।
ওই কড়া ওষুধ খাচ্ছে। একটুকুটা ভাইল দিয়েছে 600, 650। আর হইলে বড়ি দিয়েছে 2 পাতা, আর হইলে একটা প্যাকেট দিয়েছে তোমার। ওই প্যাকেট গালের মধ্যে ঢেলে দিলে।
না, দেখে ওষুধ দিলাই না।
আবার মামুনির মা কই, মামুনির মা ঘরে এই রয়েছিল বলে কাছে তোমার ওষুধ, কোনো ওষুধ নাই, খালি নুনের পাতা খাওয়াবা, নুনের পাতা খাওয়াবা।
খাই গায়ে মেরে দিলে ভালো না গায়ে?
গায়ে ডলে দিছি তো। আজ দেয়নি, আজকে তো করলাম তো পাঁচ জনের নাই, তো কি করছে ডলে দিতে।
কেবল 2 মাস কয়েকদিন বেশি হয়েছে।
তো এই রোগ তো আগে ছিল না, এখন হঠাৎ করে এই রোগ হচ্ছে কেন?
রাজুকের গরু বলে আছে, রাজুরা বলে খালি গালে গাল করে খাচ্ছে। রাজু পাইছিল কবে গরু খালে বলে নিচে করে গরু
খাবার খাচ্ছে না?
দুধ একটা খাচ্ছে।
এমনি অন্য খাবার খায় না? দুধ মুধ?
চালো।
দুধ খায় না?
হ্যাঁ, দুধ খায়।
এটা কি ঘা হয়ে যায় এটা? হ্যাঁ?
সব গা হয়ে যায়। কত না।